দুই ভাই ছিল, ছোট ভাই খুব বোকা আর বড় ভাই খুব চালাক। বাবা মারা যাওয়ার পর দুজনে সম্পত্তি ভাগ করে নিল। সম্পত্তি আর কি ছিল, একটা খেজুর গাছ, একটা দুধ দেওয়া গরু আর একটা কাঁথা। বড় ভাই ভুজুং ভাজুং দিয়ে ছোট ভাইয়ের সাথে ভাগাভাগি করলো এইভাবে: খেজুর গাছের আগা আমার এবং গোড়া তোর, গরুর মাথা তোর আর পেছনের দিকটা আমার, আর কাঁথাটা দিনের বেলায় তোর, রাতের বেলায় আমার। ছোট ভাই বোকা মানুষ, সে সব মেনে নিল। খেজুর গাছের গোড়ায় সে জল দেয়, গরুর মাথাকে ঘাস খাওয়ায় আর কাঁথাটাকে দিনের বেলায় রোদে শুকোতে দেয়। বড় ভাই মহা আনন্দে খেজুর খায়, খেজুরের রস খায়, গরুর দুধ খায় আর রাতে কাঁথা মুড়ি দিয়ে আরামে ঘুমায়। ছোট ভাই চাইলে বলে, খেজুর গাছের গোড়ার কাছে চেয়ে নে, গরুর মাথাকে দুধ দিতে বল, দিনের বেলায় কাঁথা মুড়ি দিয়ে ঘুমা। ছোট ভাই কী আর করবে, নিজের ভাগ্য মনে করে নীরবে খেটে যায়। একদিন এক চালাক লোকের সাথে তার দেখা হয়। সব শুনে চালাক লোক তাকে বুদ্ধি দেয়, সব শিখিয়ে দিল। পরের দিন বড় ভাই খেজুর গাছের খেজুর গাছে হাঁড়ি বাঁধতে উঠেছিল, আর তখন ছোট ভাই একটি কুড়াল দিয়ে গাছের গোড়ায় কোপ দিতে থাকে। বড় ভাই বলে, আরে আরে কী করিস? ছোট ভাই বলে, আমার অংশে আমি যা খুশি তাই করব। বড় ভাই বুঝতে পারে আর বলে, কী চাস বল? ছোট ভাই জবাব দেয়, ফল আর রসের সমান ভাগ চাই, সাথে তুমিও গাছের যত্ন নেবে। বড় ভাই কী আর করবে, মেনে নেয়। আবার বড় ভাই যখন গরুর দুধ দোয়াতে যায়, তখন ছোট ভাই গরুর মাথায় একটা লাঠি দিয়ে আঘাত করতে থাকে। বড় ভাই বলে, আরে আরে কী করিস? ছোট ভাই বলে, আমার অংশে আমি যা খুশি তাই করব। বড় ভাই সব বুঝতে পারে আর বলে, কী চাস বল? দুধেরও সমান ভাগ চাই। বড় ভাই আবার সব বুঝতে পারে, আবার সব মেনে নেয়, বলে, ঠিক আছে তাই হবে। বড় ভাই এবার মনে মনে ভাবতে থাকে, কাঁথাটা তো তুই দিনের বেলায় নিয়ে শুবি, রাতের বেলায় আমিই নিয়ে শোবো, দেখি তুই কী চালাকি করিস। কিন্তু ছোট ভাই সে বুদ্ধি করে কাঁথাটাকে দিনের বেলায় জলে ভিজিয়ে দেয়।
বড় ভাই, আরে আরে কী করিস? কাঁথা শুকোনোর বদলে ভিজিয়ে রেখেছিস কেন? ছোট ভাই, আমার অংশে আমি যা খুশি তাই করব। বড় ভাই, এবার কাঁথার কি করতে হবে বল? একদিন তুমি নেবে, একদিন আমি নেব। ঠিক আছে, তাই হবে। বড় ভাই ছোট ভাইয়ের কাছে বুদ্ধিতে হেরে গেল। তো হাই বন্ধুরা, Nisha vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে। ধন্যবাদ বন্ধুরা।